দ্বীনের জ্ঞান শিখলে, দ্বীনের এলেম শিখলে আল্লাহ রাব্বুল আলামিন কত মূল্যবান, দুনিয়া আখিরাতে কত মূল্য দিবেন, কত দাম দিবেন, ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম বলছেন, বলছেন কিনা? এই জন্য বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। আল্লাহ রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দ্বীনের জ্ঞান শিখবে, এলেম শিখবে, দ্বীনের এলেম শিখা তার জন্য ফরজ। সকল মুসলমান নরনারীর উপরে দ্বীনের এলেম, দ্বীনের জ্ঞান শিখা হলো ফরজ। ফরজ কিনা? যে দ্বীনের জ্ঞান শিখলো, এলেম শিখলো, আল্লাহ রাব্বুল আলামিনের ফরজিয়ত আদায় করলো। আর যেই ব্যক্তি আল্লাহর ফরজিয়ত আদায় করবে অবশ্যই সে জান্নাতে যাবে, যাবে কিনা? এই জন্য আমরা দ্বীনের জ্ঞান থেকে বহুত দূরে, বহুত দূরে। আল্লাহ রাব্বুল আলামিনের আলেমের মর্যাদা, মর্যাদা সম্পর্কে আল্লাহ একটা আয়াত নাযিল করেছেন। আলেমদের মর্যাদা, সম্মান, ইজ্জত, আলেমদের মূল্য কত বেশি, দাম কত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে বিভিন্ন রঙের বিচিত্রময় বর্ণের ফল ফ্রুট তৈরি করছেন কিনা? এটা আল্লাহ পাকের, আল্লাহ পাকের মহিমা, আল্লাহ পাকের সেই আল্লাহ পাকের মহা জ্ঞানের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকমের ফল ফলাদি আল্লাহ তৈরি করেছেন এবং আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি অবতীর্ণ করেন। করেন কি? আকাশ থেকে বৃষ্টি অবতরণ করেন কি? কত বলেন কে? আল্লাহ বলেন না, আল্লাহ। আকাশ থেকে বৃষ্টি কে নাজিল করেন? আল্লাহ। তো যে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি নাজিল করতে পারেন, সেই আল্লাহ কি ফল বাইর করতে পারেন না? আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে, ওই বৃষ্টির মাধ্যমে বিভিন্ন রকমের ফল ফলাদি বাইর করেন। আম গাছে আম ধরে, কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, সুপারি গাছে সুপারি ধরে, জমিনে ফসল হয়, ধান জমিন থেকে ধান বাইর হয়, শাক সবজি তরলতা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে। এগুলো কিসের জন্য? মানুষের রিজিকের জন্য। রিজিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ বিশাল বিশাল পাহাড় তৈরি করেছেন। আল্লাহ পাহাড়ের মাধ্যমে, পাহাড়ের মধ্যে এমন কিছু পথ তৈরি করেছেন যে পথগুলা শুভ্র, লাল, কুচকুচে কালো, আসেনি?
বিভিন্ন রকমের এই রাস্তাগুলো আল্লাহ তৈরি করেছেন। হের আল্লাহ বলতেছেন, একমাত্র আল্লাহ কারা ভয় করে? আলেমের আল্লাহকে ভয় করে, আলেম ছাড়া কারা আল্লাহকে ভয় করে না। তাহলে আল্লাহ যে বিভিন্ন রকমের রং বেরঙের মানুষ তৈরি করেছেন, রং বেরঙের ফল ফলাদি আল্লাহ তৈরি করেন, সেটা আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে আল্লাহ দুনিয়ার মানুষদেরকে জানাই দেয়। আল্লাহ বলতেছেন, আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মান ফাআখরাজনা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেন, দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, আল্লাহ নবীকে খেতাব করে বলে, ওগো নবী, আপনি কি দেখেন নাই, আপনি কি জানেন নাই, আলাম তারা আন্নাল্লাহ আনজালা মিনাস সামাই মান, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, বৃষ্টি নাযিল করেন। ফাআখরাজনা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা। আল্লাহ বলে, আমি আল্লাহ ওই বৃষ্টির মাধ্যমে, বৃষ্টির সাহায্যে এই জমিন থেকে বিভিন্ন রকমের রং বেরঙের ফল ফলাদি বাইর করি, করে কিনা? বিভিন্ন আইটেমের বিচিত্রময় বর্ণের, বিচিত্র বর্ণের ফল ফলাদি আল্লাহ তাআলা এই জমিন থেকে বাইর করেন। এক এক বর্ণের ফল, আপেলের ফল এক রকম, আমের ফল এক রকম, বিভিন্ন প্রকারের ধান আছে, এক এক ধানের এক এক কালার, এক এক বর্ণ, বর্ণ কিনা এক এক বর্ণ। কত প্রকারের শাক সবজি আল্লাহ দুনিয়াতে তৈরি করেছেন। এক এক শাক সবজি এক এক বর্ণের, নীল বর্ণের, লাল বর্ণের, সবুজ বর্ণের, সবুজ বর্ণের বিভিন্ন আইটেমের আইটেমের আল্লাহ শাক সবজি এই জমি তৈরি করেছেন। এই জন্য আল্লাহ বলতেছেন, সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা, আমি বিচিত্র বর্ণের বিভিন্ন বর্ণের ফল ফলাদি আমি আল্লাহ বাইর করে। শুধু বিভিন্ন ফল ফলাদি নয়, ওয়ামিনাল জিবালে জুদাদান বিয়াজুন ওয়া হুমরুন মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গারাবিবা সুদ। আমি আল্লাহ পাহাড়ের মধ্যে পথ তৈরি করেছি, বিভিন্ন বর্ণের পথ, বিভিন্ন কালারের পথ, যেগুলা শুভ্র, লাল, কুচকুচে কালো, কালো বর্ণের পাহাড়ি পথগুলো আমি আল্লাহ তৈরি করেছি। করে নাই? আছে কি না? বিভিন্ন রকমের পথ আছে পাহাড়ের মধ্যে, নীল, কালো, সবুজ, বিভিন্ন আইটেমের। এবার কিছু কিছু পথ আছে একেবারে কালো, অন্ধকার, সেইখানে কেউ যেতে পারে না। শুধু তাই নয়, ওয়ামিনান আমার আল্লাহ বলেন ওয়ামিনান নাস, ওয়ামিনান নাস, বিভিন্ন রকমের মানুষ, চতুষ্পদ জানোয়ার, গৃহপালিত পশু আমি আল্লাহ তৈরি করেছি। করে নাই? বিভিন্ন রকমের মানুষ আর বিভিন্ন বর্ণের মানুষগুলো বানাইছেন। কোন মানুষ কালো, কিছু লাল, কিছু সাদা, এক এক দেশের মানুষের এক এক কালার আছে কিনা কথা বলেন। আফ্রিকা একটি জঙ্গল আছে, আফ্রিকার জঙ্গল, বিশাল আফ্রিকা। ওই আফ্রিকার সম্পূর্ণ মানুষগুলো একেবারে কালো, সেখানে সাদা বর্ণের কোনো মানুষ নাই, আসেনি? নাই। ইন্দোনেশিয়ার মানুষগুলা একেবারে সুন্দর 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 মানুষ তৈরি করেছে আল্লাহ ইন্দোনেশিয়ার মধ্যে। আল্লাহ পাক সৌদি আরব থেকে শুরু করে আরব আমিরাত, বাংলাদেশের মানুষগুলা কালো দলা, বিভিন্ন বর্ণের, লাল বর্ণের মানুষ আল্লাহ তৈরি করেছেন। করছেন কিনা কথা বলেন? বলছেন না? আমাদের দেশের মানুষগুলা বেশিরভাগ লাল বর্ণের। কি বর্ণের? লাল বর্ণের।